আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে খামার উপযোগী 2020 শেষের জন্য গরু চাচ্ছেন? তাহলে অবশ্যই এই বাজারটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি বাজার। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে গরুগুলো এর মাধ্যমে কিনে নিতে পারেন। স্থানীয় মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করতে পারেন গরু কেনার কাজে। অবশ্যই আপনারা নিজেরা দাম ফিক্স করে দিবেন, সে আপনাদেরকে গরু কিনে দেবে আপনাদের দামে ইনশাল্লাহ। তবে দামটা হতে হবে অবশ্যই গরু কেনার মতো, তাহলেই গরু কিনে দিতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কিনতে পারবেন। বাজারটি সম্পর্কে বলার আগে আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট আমরা করতে চাই যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে বা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কন্টেন্ট যেমনই হোক না কেন, ভাই হিসাবে আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন। তো মূলত আমাদের এই বাজারটির নাম আমি অবশ্যই বলবো, যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, লাইক প্রত্যেকটি গরুতে আপনি 2-4-5 হাজার টাকা চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি হতে পারে খুবই ভালো একটি বাজার। এবং এই গরুগুলো কিন্তু আপনারা 2-3 হাজার টাকা কমে আপনার স্থানীয় বাজারের চাইতে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো গ্রামের গরু এবং খুবই প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের কিছু গরু রয়েছে, যে গরুগুলো কিন্তু আপনি আপনার স্থানীয় বাজারে নিয়ে যেয়ে চাইলে বিক্রি করতে পারেন, ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে আমার বলার যে গরু সম্পর্কে ধারণা না থাকলে, গরু সম্পর্কে যদি জানা শোনা না থাকে, গরু সম্পর্কে না বোঝেন, তাহলে বাংলাদেশের কোনো প্রান্তেই আপনি গরু কিনতে যাবেন বা আপনারা গরু কিনতে যাবেন, যারা বুঝেন না তাদের জন্য কোনো বাজারই ভালো হবে না। আর যারা গরু কিনতে জানেন, যাদের আইডিয়া আছে এবং ভরসা আছে, তারা চাইলে কিন্তু এই বাজারটিতে আসতে পারেন। যেগুলো 2.5 থেকে 3 মনের নিচে, এগুলো অবশ্যই কোয়ালিটি অনুযায়ী কিনতে হবে, পালার উপযোগী। আর যদি কাটাই হয়ে যায় তাহলে এগুলো আপনারা মাংসের ওজনে কিনতে পারবেন 27-28 হাজার টাকা করে ষাঁড় গরু। আর যেগুলো 3.5 মনের উপরে হয়ে গেছে বা 3.5 মন 4 মন, এই গরুগুলো কিন্তু খুবই অনায়াসে আপনারা 27 থেকে 28 হাজার টাকা মন করে এই বাজারটিতে গরুগুলো কিনতে পারবেন। যেমন এই গরুগুলো 1,15,000-র নিচে লট আকারে কিনে নিতে পারবেন। মাথায় রাখবেন 1,15,000-র নিচে। আপনি এখানে আসেন গরু কিনতে, কোনো সমস্যা নেই। আপনি যেমন এখানে 2 টাকা লাভের আশাতে আসবেন, ঠিক তেমনই এখানে কিন্তু যারা গরু বিক্রি করতে আসছে তারাও লাভের আশাতে গ্রাম থেকে বা বিভিন্ন বর্ডার এলাকা থেকে গরুগুলো কিনে নিয়ে আসছে। সো আপনার মধ্যে বা তার মধ্যে কোনো তফাৎ নেই। আপনি যেমন ব্যবসায়িক, সেও একজন ব্যবসায়িক। গরু আপনাকে তার কাছ থেকে কিনতে হবে। আপনি যেমন গরু কেনার পরে কাউকে মাগনা দিয়ে দিবেন না, ঠিক তেমনই এরাও গরু কেনার পরে আপনাকে এমনি দিয়ে দেবে না। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনার সেন্টিমেন্ট দিয়েই আপনাকে জাজমেন্ট করতে হবে প্রত্যেকটা বিক্রেতাকে, কারণ আপনিও একজন বিক্রেতা হয়ে যাবেন একটা সময়। এখানে ক্রেতা হিসাবে আসবেন, কিন্তু আপনিও একজন বিক্রেতা হিসাবে পরিণত হবেন। এই বিষয়গুলো আসলে আপনাদের বোঝা উচিত যে অবশ্যই আমি গরু সম্পর্কে জানলে আমি প্রত্যেকটা বাজারেই গরু কিনতে পারবো। আমি বর্ডার এলাকাতে গরু কিনতে আসছি, আর এখানে আসার পরও যদি বলি যে গরু সুবিধা নেই, তাহলে আপনার মতো ব্যবসায়িকের আমি মনে করি কোনো বাজারে যাওয়া উচিত না। এখন কেন উচিত না? কারণ বাংলাদেশের এমন একটি প্রান্ত এটি, যে প্রান্তের গরুগুলো বাংলাদেশের অন্য কোথাও থেকে নিয়ে আসা হয় না। এই গরুগুলো কিন্তু এখান থেকেই আর কি উৎপন্ন হয় বলতে পারেন, বা এখান থেকে আমদানি, এখান থেকে রপ্তানি, এখান থেকে বিক্রি। তো এখানে যদি তাহলে আর কোথায় পাবেন? বাংলাদেশের কোথাও পাবেন না। আর এই গরুগুলো কিন্তু
তো অবশ্যই এই গরুগুলো চাইলে আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন। আর যারা ইন্ডিয়ান ভেরিয়েন্টের বোল্ডার গরু চাচ্ছেন বড় বড়, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে গরুগুলো কিনে নিতে পারেন। আপনারা সর্বোচ্চ কম দামে তো গরু পাবেন কি পাবেন না সেটা জানি না, তবে আমরা চেষ্টা করি সর্বক্ষণিক আমাদের কাস্টমারদেরকে আমরা ভালো কিছু প্রোভাইড করার। এর মাঝেও দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কাস্টমার আসে, ঘুরে যায়, অনেকে আমাদের কাছ থেকে গরু নিয়ে যায়। এক একজন এক একভাবে আসলে ট্রিট করে থাকেন। আপনারা চাইলে এখানে ভিজিট করে দেখতে পারেন। আমাদের নির্দিষ্ট কিছু কাস্টমার রয়েছে যাদের কাছে আমরা গরু সোল্ড করে থাকি এবং তারাই আমাদের গরুগুলো কিনে নিয়ে যায়। আপনারা চাইলে এই গরুগুলো এখান থেকে কিনতে পারবেন 27 থেকে 28 হাজার টাকা মন করে। অসংখ্য গরু রয়েছে যে গরুগুলো আসলে দেখার মতো এবং গরুগুলো খামারে রাখার মতো। এই গরুগুলো আমি মনে করি যে খামারে যদি আপনি 4 থেকে 5 মাস রাখতে পারেন, সর্বোচ্চ কম দামে আপনি কিন্তু গরুগুলোকে, সর্বোচ্চ বেশি দামে কিন্তু আপনি আপনার স্থানীয় বাজারে যেয়ে সোল্ড করতে পারবেন। তো অবশ্যই আপনারা বিশেষ করে যারা বায়ার রয়েছেন এখানে গরু কিনতে আসতে পারেন এবং গরুগুলোকে অবশ্যই পারচেসিং করে নিতে পারেন এই বাজারটি থেকে। এখানে প্রত্যেকটি গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের যেহেতু গরু, এই গরুগুলোকে যদি একটু খামারে রেখে ভালো মন্দ খাবারগুলো দেন তো গরুগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসবে এবং গরুগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে এবং হেভি ওয়েটের গরুগুলো হবে। আপনারা এই গরুগুলো কিনতে আজই ভিজিট করুন আমাদের এইখানে। আর আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আমি আবারও বলছি, আপনারা যদি আমাদের পেজটিকে দেখে থাকেন পেজটিকে ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাদেরকে ছাড়া আমরা পুরোপুরি শূন্য এবং পুরোপুরি জিরো। আপনারাই পারেন আমাদেরকে বানাতে হিরো। সো ভিডিওটিকে শেয়ার করুন, আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।